আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখাচ্ছি Zaman C T forty box type black colour একটি ro water purifier. এই পিউরিফায়ারটি বেশ প্রচলিত একটি পিউরিফায়ার, কারণ যারা ওপেন মডেলের বিকল্প হিসেবে কোনো পিউরিফায়ার খুঁজছেন তাদের জন্য একটি আদর্শ পিউরিফায়ার। একটি ওপেন মডেলে আলাদা ট্যাঙ্কি এবং আলাদা ফসেট কল রয়েছে, আর এই পিউরিফায়ারটিতে পিউরিফায়ারের ভিতরে ট্যাঙ্কি এবং সামনের সাইডে একটি কল রয়েছে। এক কথায় একটি ওপেন মডেল পিউরিফায়ারে যা যা রয়েছে এখানেও ঠিক তাই রয়েছে, তফাৎ শুধুমাত্র ওইটা ওপেন মডেল আর এটা বক্স টাইপ, একের ভিতর সব। এই জন্য যারা অল্প জায়গার জন্য পিউরিফায়ার খুঁজছেন তাদের জন্য এই পিউরিফায়ারটি বেশ ভালো একটা পিউরিফায়ার হতে পারে। এখানে আমরা পিউরিফায়ারের আগে অতিরিক্ত দুটো প্রি ফিল্টার অথবা প্রি হাউজিং লাগিয়েছি। এই প্রি ফিল্টার অথবা প্রি হাউজিংয়ের কারণে পিউরিফায়ারের ভিতরে প্রথম তিনটা কার্টিস, যেটা কিনা এক মাস থেকে তিন মাস, চার মাস, কোনো কোনো জায়গায় পাঁচ মাসের মধ্যে পরিবর্তন করার প্রয়োজন হতো, সেটা আর হবে না। কারণ বাহিরে দুটো প্রি ফিল্টারে ময়লাগুলো আটকা পড়ে যাবে এবং ভিতরের প্রথম তিনটা কার্টিস জোন ভেদে কি পরিমাণ পানি নেওয়া হচ্ছে পিউরিফায়ারটি থেকে, কতজন মানুষ পানি পান করছে, সব কিছুর উপর ডিপেন্ড করে আট মাস থেকে দশ মাস, কোনো কোনো বাসায় এক বছর এবং তারও অধিক সময় পর্যন্ত টেকসই হতে পারে ভিতরের প্রথম তিনটা কার্টিস। তাই আপনার পিউরিফায়ারের স্থায়িত্বকাল বাড়াতে অবশ্যই পিউরিফায়ারের আগে এরকম দুটো প্রি ফিল্টার অথবা প্রি হাউজিং অবশ্যই আপনারা সেট আপ করে নেবেন। আমাদের কাছে এ ধরনের পিউরিফায়ার এবং এই প্রি ফিল্টারগুলো অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে সরাসরি কথা বলে পারচেস করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও তথ্য শেয়ার করে থাকি। এছাড়াও আপনারা যারা অন্যান্য পিউরিফায়ারের ভিডিও ভিডিও দেখতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেল zaman water এবং Facebook page Zaman water visit করতে পারেন এবং পিউরিফায়ারের স্পেসিফিকেশন জানতে আমাদের website W W dot Zaman water visit করুন। সেখানে সব ধরনের পিউরিফায়ারের তথ্য উপাত্ত দেওয়া রয়েছে। আপনারা গুগল ম্যাপের সহায়তা নিয়েও আমাদের শপ ভিজিট করতে পারেন। zaman water লিখে সার্চ করলে গুগল ম্যাপে আমাদের শপটি দেখতে পাবেন। ডিরেকশন ফলো করে খুব সহজেই আমাদের শপে চলে আসতে পারবেন। সবার সুস্থতা কামনা করছি। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশাই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।